আরে তোকে আমি ছাড়তে বলছি, ছাড়।
Dui Shotiner Songshar নাটকের 7 নাম্বার পর্বটি সবার আগে কিভাবে দেখবেন? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সকলে অনেক অনেক ভালো এবং অনেক সুস্থ রয়েছেন। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব Dui Shotiner Songshar নাটকের 7 নাম্বার পর্বটি সবার আগে কিভাবে দেখবেন এবং কোন সময় আপলোড করা হবে, কোন চ্যানেলে আপলোড করা হবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। প্রিয় দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এই Dui Shotiner Songshar নাটকের 6 নাম্বার পর্ব পর্যন্ত আপনারা অলরেডি দেখে ফেলেছেন, এই নাটকগুলি কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করলে আমরা ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়। প্রিয় দর্শক, যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ইগল টিমের সবচেয়ে জনপ্রিয় নাটক যেগুলি সেগুলির সাথে আপনারা সবসময় থাকবেন আশা করি। প্রিয় দর্শক, আজকের এই Dui Shotiner Songshar এই নাটকের 7 নাম্বার পর্বটি আসতে চলেছে আগামী এক সপ্তাহ পর, আপনারা ইউটিউব থেকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।